ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন।
যুব এশিয়া কাপে হার ভারতের অনূর্ধ্ব উনিশ দলের। বাংলাদেশের বিরুদ্ধে হেরে গেল তারা। রবিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট হেরেছে rohit sharma-র নেতৃত্বাধীন ভারতীয় দল। মেয়েদের খেলাতেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরেছেন হারমানপ্রীত কৌরেরা। ক্রিকেট মাঠে এমন রবিবার ভুলতে চাইবেন ভারতীয় সমর্থকরা। অ্যাডিলেডে গোলাপি বলের টেস্টে ভারত যে হারবে তা আগেই বোঝা যাচ্ছিল, সেই আশঙ্কায় সত্যি হয় রবিবার। দশ উইকেটে হারে rohit sharma-রা। ভারত এবং অস্ট্রেলিয়া মহিলাদের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতকে একশো বাইশ রানে হারিয়ে দেয় অস্ট্রেলিয়া। আগে ব্যাট করতে নেমে তিনশো একাত্তর রান করে অস্ট্রেলিয়া ওমেন্স দল। ভারতের ইনিংস শেষ হয়ে যায় দুশো উনপঞ্চাশ রানে। তারপর ছোটদের এশিয়া কাপেও হারতে হলো ভারতকে। বাংলাদেশ প্রথমে ব্যাট করে একশো আটানব্বই রান তোলে। ভারতের অনূর্ধ্ব উনিশ দল একশো উনচল্লিশ রানে শেষ হয়ে যায়। উনষাট রানের বড় জয় পায় বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন বাংলাদেশ।